আসসালামু আলাইকুম, আমি আহনাফ শাহরিয়ার, একজন এনভায়রনমেন্টালিস্ট, নিউট্রিশনিস্ট এবং হেলথ কোচ। আমি আজকে কিছু ফিটনেস টিপস শেয়ার করব যেগুলো আমি ইউজুয়ালি পেয়ে থাকি। তো পুরো ভিডিওটি দেখবেন যাতে আপনারাও জানতে পারেন। প্রথমত অনেকে কোয়েশ্চেন করে, যারা বয়স্ক স্পেশালি, যে তাদের হাড্ডিতে ব্যথা হয় বা মেরুদণ্ডে ব্যথা হয় এবং এই ব্যথাটা কিভাবে তারা ন্যাচারালি দূর করতে পারে। এখন আমাদের বুঝতে হবে যে বয়সের সাথে সাথে আমাদের এজিং হয় এবং এজিংয়ের কারণে কিন্তু আমাদের বডি থেকে ক্যালসিয়াম চলে যায় বা কমে যায়। তো যেটা করণীয় সেটা হচ্ছে যে আমাদের ক্যালসিয়াম বেসড খাবার বেশি খেতে হবে। পাশাপাশি আমাদের সকালবেলা স্পেশালি আটটা থেকে দশটার মধ্যে যে রোদটা থাকে ওইটা আমাদের গায়ে লাগাতে হবে। তাতে যেটা হবে যে আমাদের বডিতে ভিটামিন ডি এর ঘাটতিটা পূরণ হবে এবং ভিটামিন ডি যখন ঠিকঠাক থাকবে ক্যালসিয়াম অ্যাবজর্পশন রেটটাও ভালো থাকবে আমাদের বডিতে। সো আপনি যে খাবারগুলো খাচ্ছেন ওটা থেকে যে ক্যালসিয়াম দরকার ওইটা পেয়ে আপনার হাড্ডিটা মজবুত থাকবে বা অ্যাটলিস্ট ক্ষয় কম হবে। তাছাড়া অনেকে বলে তাদের হাড্ডির জয়েন্টসে অনেক প্রবলেম হয়। এখন দেখেন বয়সের সাথে সাথে আমাদের জয়েন্টসে যে লুব্রিকেশন থাকে এটা কমে যায়। আমাদের করণীয় হচ্ছে যে আমরা ঠিকঠাকভাবে পরিমিত পানি খাবো এবং একবারে চার গ্লাস পানি না খেয়ে দিনে ভাগ ভাগ করে এক এক গ্লাস করে পানি খাবো, যাতে আমাদের সারাদিনে পানির চাহিদাটা পূরণ হয়। তাছাড়া যেটা করবো যে আমরা হাড্ডির কিছু স্যুপ যেমন বোন ব্রথ বলে, হালিম, নেহারি এগুলো খাবো। এগুলো বাসায় বানিয়ে খাওয়ার ট্রাই করব যাতে আমাদের এটা থেকে কোলাজেন পাওয়া যায়। কোলাজেন যখন আমার বডিতে যাবে তখন হাড্ডির যে লুব্রিকেশনের প্রবলেম বা জয়েন্টের ব্যথাটা অনেকটা ন্যাচারালি কমে যাবে। তাছাড়া বয়স্ক মানুষ যারা এক্সারসাইজ করতে পারছে না শারীরিক সমস্যার কারণে, তারা লো ইন্টেন্সিটি কিছু এক্সারসাইজ ট্রাই করতে পারে, যেমন হাঁটা বা সুইমিং করা, যেটা one of the best exercise on this planet. তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখুন যাতে পরবর্তী ভিডিও আসলে আপনারা যাতে মিস না করেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Takhfee, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।